Asia cup এর দল অ্যানাউন্স হওয়ার পর থেকে সব থেকে বেশি যেই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে সেটা হলো প্রথমত আয়ারকে না নেওয়া নিয়ে, আর দ্বিতীয়ত শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন হিসেবে নেওয়া নিয়ে। এর পিছনে ক্রিকেটীয় রিজন যতটা না আছে তার থেকেও অন্য রিজন বেশি আছে। কিন্তু কি সেই রিজন জানাবো এই ভিডিওতে। কি কারণে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন হিসেবে নেওয়া হলো আর শ্রেয়স আয়ার এশিয়া কাপের দলেই সুযোগ পেলেন না, সেই কারণটা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। আর তার সঙ্গেই আয়ারকে না নেওয়ার পিছনে বা গিলকে ভাইস ক্যাপ্টেন বানানোর পিছনে অজিত আগরকার, সুরিয়া এরা কি লজিক দেখিয়েছেন, সেই লজিকটা কতটা যোগ্য সেটা নিয়েও আলোচনা করব। আয়ারকে না নেওয়ার পিছনে অজিত আগরকার বলেছেন যে টিমে তার জায়গায় হচ্ছে না, কার জায়গায় তাকে খেলাবো, এতে আয়ারের কোনো ফল্ট নেই, কিন্তু তার নাকি টিমে জায়গায় হচ্ছে না। আয়ারের ব্যাটিং পজিশন হলো তিন নম্বর বা চার নম্বর, তার নিচে আয়ারকে খেলানোর কোনো মানে হয় না। চার নম্বরে আছেন ক্যাপ্টেন সুরিয়া, তাকে তো কোনো সরানোর প্রশ্নই আসে না। আর তিন নম্বরে আছেন তিলক বর্মা। আইপিএল এ ভালো খেলতে না পারলেও লাস্ট যখন ভারতের হয়ে খেলেছিলেন তিন নম্বরে তিলক বর্মা দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, সেটা সাউথ আফ্রিকা সিরিজেই হোক আর ইংল্যান্ড সিরিজেই হোক। তিন নম্বরে তিনি অনবদ্য ব্যাটিং করেছিলেন। তাই কন্টিনিউটির হিসাবে তিলক বর্মা বা সুরিয়াকে সরিয়ে আয়ারকে আনার কোনো প্রশ্নই হয় না, আয়ারকে টিমের মধ্যে ঢোকানো যাচ্ছেই না। তাহলে এই লজিকে যদি দেখেন শুভমান গিলকে কিভাবে টিমে জায়গা দেওয়া হলো? ওপেনিং এও তো অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন দারুণ পারফরমেন্স করেছেন। তিন নম্বরে তিলক বর্মাকে সরিয়ে আয়ারকে যদি নেওয়া না যায় তাহলে ওপেনিং এ সঞ্জুকে সরিয়ে শুভমান গিলকে কিভাবে নেওয়া যাবে? কন্টিনিউটি তো সবার জন্য সেম হওয়া দরকার। তিলক বর্মাকে যদি তিন নম্বর থেকে সরানো না যায় তাহলে সঞ্জুকে ওপেনিং থেকে কিভাবে সরানো যাবে? গিলকে টিমে নেওয়ার পিছনে সুরিয়ার যুক্তি ছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপের পরে শ্রীলঙ্কা সিরিজে সুরিয়াকে যখন প্রথমবার ক্যাপ্টেন বানানো হয়েছিল টি টোয়েন্টিতে, সেই সময় শুভমান গিলকে টিমের ভাইস ক্যাপ্টেন বানানো হয়েছিল। মাঝখানে টেস্ট সিরিজ, চ্যাম্পিয়ন্স ট্রফি এইসবের কারণে shubman gill ব্যস্ত ছিলেন, তাই টি টোয়েন্টিতে অ্যাভেলেবেল ছিলেন না। এখন ব্যস্ততা নেই, তাই তিনি তার পুরনো জায়গাতে আবার ফিরে এসেছেন। এই যুক্তিতে যদি দেখেন তাহলে জয়সওয়ালেরও তো টিমে থাকা উচিত ছিল। সেই সময় জয়সওয়ালই ছিল আমাদের মেন ওপেনার, এমনকি বিশ্বকাপের টিমেও তিনি ছিলেন। গিলের মতো জয়সওয়ালও মাঝখানে ব্যস্ত থাকার জন্য টি টোয়েন্টি খেলতে পারেনি। তাহলে গিলকে যেহেতু তার পুরনো জায়গায় আবার ফিরিয়ে নিয়ে আসা হলো, সেই সূত্রে তো জয়সওয়ালকেও তার পুরনো জায়গায় অর্থাৎ ওপেনিং এ আবার ফিরিয়ে নিয়ে আসা উচিত। কিন্তু এমনটা হলো না কেন? নিয়ম তো সবার জন্য সেম থাকা উচিত। গিল আর জয়সওয়ালের জন্য নিয়ম আলাদা আলাদা কেন? আর অন্যদিকে যদি উইকেট কিপার অপশনকে দেখি, জিতেশ শর্মাকে তার আইপিএল এর পারফরমেন্সের জন্য এশিয়া কাপের দলে নেওয়া হলো, কিন্তু ভারত যখন লাস্ট বার টি টোয়েন্টি খেলেছিল তখন টিমে সেকেন্ড উইকেট কিপার হিসেবে ছিলেন ধ্রুব জুরেল। তাহলে কন্টিনিউটির দিক থেকে যদি দেখেন এশিয়া কাপেও ধ্রুব জুরেলের থাকা উচিত ছিল, কিন্তু এখানে কন্টিনিউটি থেকে আইপিএল এর পারফরমেন্সকে বেশি গুরুত্ব দেওয়া হলো। আর আইপিএল এর পারফরমেন্সকে যদি সব থেকে বেশি গুরুত্ব দিতে যান তাহলে এই টিমে সব থেকে আগে নাম থাকা উচিত ছিল শ্রেয়স আয়ারের। গিলের তুলনায় তার আইপিএল এ পারফরমেন্স অনেক ভালো। যদি আইপিএল পারফরমেন্স দেখেন তাহলেও আয়ারের টিমে থাকা উচিত ছিল, যদি রিসেন্ট ফর্ম দেখেন তাও আয়ারের টিমে থাকা উচিত ছিল, বা asia cup যেখানে খেলা হবে সেই আরব আমির শাহীদের যদি পারফর্ম করার অভিজ্ঞতা দেখেন তাও আয়ারের এশিয়া কাপের টিমে থাকা উচিত ছিল। সব প্লেয়ারের ক্ষেত্রে কোনো না কোনো নিয়ম লজিক খাটানো হচ্ছে, কিন্তু শুভমান গিলকে টিমে নেওয়ার পিছনে কোনো লজিক মানা হচ্ছে না, কোনো নিয়ম মানা হচ্ছে না, কোনো কন্টিনিউটি পারফরমেন্স কিচ্ছু ধরা হচ্ছে না, তাকে জোর করে এই টিমের মধ্যে পুশ করে দেওয়া হচ্ছে। এর কারণটা কি? কেন শুভমান গিলকে এরকম ভাবে টিমে পুশ করা হলো? এর পিছনে কারণ হলো বিসিসিআই। বিসিসিআই এর এই মুহূর্তে দরকার একজন অল ফরম্যাট সুপারস্টার। বিরাট কোহলির পরবর্তী বড় স্টার এখন ভারতীয় ক্রিকেটকে দরকার। এমন একজন প্লেয়ার তাদের বর্তমানে দরকার যাকে কেন্দ্র করে, যার চারপাশে আগামী দশ বছর ভারতীয় ক্রিকেট চলবে। আর সেই স্টার ক্রিকেটার হিসেবে বোর্ড দেখছে শুভমান গিলকে। শুভমান গিলকে বোর্ড বানাতে চাইছে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের পোস্টার বয়। গিলকে কেন্দ্র করেই আগামী দশ বছর ভারতীয় ক্রিকেটকে চালাতে চাইছে বোর্ড। তাকে ভারতের পরবর্তী অল ফরম্যাট ক্যাপ্টেন হিসেবে দেখছে, তাই এশিয়া কাপের টিমে তাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করা হলো। ওডিআইতে তিনি অলরেডি ভাইস ক্যাপ্টেন, আর টেস্টে তাকে ক্যাপ্টেন বানানো হয়ে গিয়েছে, আর সুরিয়ার পরে তাকেই ক্যাপ্টেন হিসেবে দেখছে ভারতীয় বোর্ড। অনেকে যতই বলুক না কেন যে ভারতীয় ক্রিকেট থেকে স্টার কালচারকে সরানো দরকার, টিম কালচার নিয়ে আসা দরকার, কিন্তু এটা কখনোই হবে না, কারণ বোর্ড এটা কখনোই করবে না। ভারতীয় বোর্ড বরাবরই স্টার কালচারকেই প্রমোট করে। বোর্ড সবসময় একজন সুপারস্টারকে কেন্দ্র করে তার চারপাশে পুরো ক্রিকেট কালচারটাকে চালায়। আগে ছিল সচিন টেন্ডুলকার, ধোনি, কোহলি, আর পরবর্তী সেই সুপারস্টারটা তারা দেখছে শুভমান গিলকে। তাই তাকে সমস্ত ফরম্যাটেই ক্যাপ্টেন্সির জন্য পুশ করা হচ্ছে। তাই গিলকে এশিয়া কাপের টিমে পুশ করা হলো আর আয়ারকে নেওয়া হলো না। আয়ারের মধ্যে বোর্ড সেই পরবর্তী সুপারস্টারটা দেখছে না, প্লাস তার বয়সও তিরিশের কাছাকাছি, তাই গিলের ব্র্যান্ড ভ্যালুটা এই সময় বাড়ানোর চেষ্টা করছে বোর্ড, আর আয়ারকে তারা সেরকম ভাবে পুশ করবে না। এই কারণেই আয়ারকে এশিয়া কাপের দলে নেওয়া হলো না। গিলকে নেওয়ার পিছনে তাই ক্যাপ্টেন সূর্যা বা কোচ গম্ভীর বা সিলেক্টর অজিত আগরকার এদের কারোরই হাত নেই। তাকে নেওয়ার পিছনে সব থেকে বেশি প্রভাব আছে বোর্ডের। তবে আয়ার টি টোয়েন্টিতে চান্স অবশ্যই পাবে। এশিয়া কাপের পরে বিশ্বকাপের আগে মাঝখানে ভারতের অনেক টি টোয়েন্টি ম্যাচ আছে, সেই ম্যাচগুলোতে বিভিন্ন রকম কম্বিনেশন ট্রাই করে দেখবে টিম ম্যানেজমেন্ট, সেখানে আয়ার অবশ্যই সুযোগ পাবে। আশা করি গিলকে নেওয়ার পেছনে কারণটা আপনাদের পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।